আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমরা চলে আসলাম কক্সবাজার। কি ভাবছেন আমি একা? না, এই যে আমাদের ম্যাডামও আছে। টপ ফ্লোর নিয়েছি যাতে ভিউটা ভালো পাওয়া যায়। তো চলুন দেখি কেমন। এটা হলো আমাদের রুম নেওয়া হলো। আমি আগে খুলে রাখছিলাম, আপনাদের দেখাই রুমটা আসলে রুমটা কেমন হলো।
কিন্তু আমার স্যান্ডেল ভালো না।
এটা হলো বেডরুম, আর বেড তো দেখতেই পাচ্ছেন, এই তো বেড।
একটা আলমারি আছে,
এই তো একটা আলমারি দিছে। আলমারিতে কি আছে? কিছু আছে আলমারিতে?
আলমারি কিছু নাই, হ্যাঙ্গার আছে।
আলমারিতে শুধু হ্যাঙ্গার আছে, হ্যাং করে রাখার জন্য।
এই হ্যাঙ্গারটা কেন?
ভাঙা ভাঙা। আর আর টিভি আছে। আমরা নন এসি রুম নিছি, বাট হ্যাঁ অনেক ঠান্ডা আছে, যার জন্য নন এসি।
এমনি বাইরে ওয়েদার ঠান্ডা, এসি রুম পাওয়া যায় না।
আর ওয়াশরুমটাই তো, ওয়াশরুমের লাইট দরকার হয়।
এটা বলা হয় না, এটা এটা একদম বালু,
হ্যাঁ বললাম তো।
এটা একদম বালু এটা।
আসক, মূলত রুমটা নেওয়ার একটা বিশেষ কারণ ছিল, যেটা হলো আমরা এখান থেকে সি ভিউটা দেখতে পারবো। অনেক খোঁজাখুঁজি করে পছন্দ করে রুমটা পেলাম। এখান থেকে সি ভিউটা অনেক সুন্দর, ওই দেখেন অনেক অনেক। এদিকে দেখে যাও, দেখছো এখন আকাশটা একটু পরিষ্কার দেখাচ্ছে।
এটা কি?
এটা মনে হচ্ছে তো স্কুলের মতো, এটা দেখাচ্ছে নিচে, অনেক সুন্দর।
বিচ যদি ওই বিল্ডিং থেকে একদম নেওয়া যায় তাহলে দেখা যায় আরো ভালো।
হুম,
তাও তো বিচ দেখতে পারতেছি, বিচ আলাদা একটা রুমও পাইলাম না।
ওদিকে বেশ, হ্যাঁ দেখছি পাশে পাহাড়, এদিক থেকে পাহাড় দেখা যাচ্ছে, এই যে
আমাদের রুমটা কিন্তু অনেক কষ্ট, ভাবছিলাম কত কম হবে, এদিকে অটো আছে,
হ্যাঁ পাহাড় আছে এদিকে, পাহাড়, এই যেগুলো পাহাড় না, হ্যাঁ সব পাহাড়।
পাহাড়, এগুলো পাহাড়, এগুলো তো গাছ।
তুমি দেখো না, এই যে ওই যে বিল্ডিংটার পাশে দেখো মাটি, পাহাড়, এদিকে পাহাড় দেখতে পাচ্ছি, আর পাশেই সমুদ্র। রুমটা আসলেই আমার কাছে ভালো লাগছে, যার জন্য অনেক অনেক ভাড়া নিছে।
অনেক ঘুরছি, সেটা সেটা ঘোরার পরে এটা পাইছি।
হুম, অনেক ঘুরছি অটো নিয়ে, তো ঘুরতে ঘুরতে সেই কখন থেকে ঘোরাইতেছে, প্রায় দুই ঘন্টা। আর রুমটা দেখালাম। এখানে একটা এরকম ড্রেসিং টেবিলের মধ্যে শুধু মিরর দেওয়া আছে।
কথা বলা না।
হুম।